আগামী 16ই নভেম্বর 2025 রবিবার Kartik Puja. আপনারা তো কার্তিক পূজার ব্যবহার এবং ব্যবস্থা দুই জানেন এবং ঘরে কার্তিক পূজার ব্যবস্থাও করছেন, চার প্রহরে পুজোরও ব্যবস্থা করছেন। কিন্তু কেবলমাত্র সন্তান লাভের জন্য এই Kartik Puja নয়, কার্তিক পূজায় আরও বহুবিধ লাভ আমাদের হতে পারে। সমস্ত রকম কারণেই আমরা ভগবান কার্তিকের কাছে শরণাগত হতে পারি। এতদিন যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি রিলসের মাধ্যমে, আপনারা সেগুলো শুনেছেন এবং মোটামুটি একটা ধারণা তৈরি হয়েছে। কিন্তু এবার কথা হচ্ছে যে কার্তিক কত প্রকার। বলবেন কেন ওই দুহাত, তীর ধনুক ধরা, ময়ূরে চড়া দেবতা, সেই তো কার্তিক, এবার কত প্রকার? কিন্তু না, তন্ত্রে ষোড়শ কার্তিকের বিধান আছে, 16 রকমের কার্তিক আছে, 16 রকম কামনায় 16 রকমের কার্তিক পূজার বিধি। অর্থাৎ এক মূর্তি অন্য কামনায় প্রয়োগ করলে সে পূজা সিদ্ধ নয়, সে কামনা পূর্তি হবে না। যেমন শক্তিধর স্বামী কার্তিক, এই কার্তিক কিন্তু দ্বিভুজ, এই কার্তিকের হাতে কিন্তু তীর ধনুক নেই। এই কার্তিকের বামে বজ্র আর দক্ষিণে ইচ্ছা জ্ঞান ক্রিয়া শক্তিরূপ শক্তি অস্ত্র। তাহলে এক হাতে বজ্র, এক হাতে শক্তি, এই দুটি আয়ুধ নিয়ে শক্তিধর স্বামী ভক্তের কাছে প্রকাশিত হয়েছেন। এর প্রয়োগ হয় শত্রু মারণ কর্মে। দ্বিতীয় প্রকার স্কন্দ স্বামী কার্তিক, এটি পুত্র লাভের জন্য বা সন্তান কামনায় আমরা প্রয়োগ করি। ইনিও দ্বিভুজ, একবক্ত্র, কাত্যায়নীর সুত অর্থাৎ গৌরী পুত্র, কৌপিন দণ্ডধর দক্ষিণ হস্তে দাঁড়িয়ে রয়েছেন, কৌপিন পরিহিত আর ডান হাতে একটি দণ্ড। যারা রাজনীতি করেন বা কোনো পদাধিকার লাভ করতে চান, সর্বজনমান্য হতে চান, তারা পূজা করুন সেনাপতি কার্তিকের। যারা ভূত প্রেত পিশাচের ভয়ে কাতর, ঘরে ভূত প্রেতের উৎপাত হচ্ছে, নানানভাবে অপশক্তি, নেগেটিভ এনার্জি ঘরে ছড়িয়ে পড়েছে, তারাও এই পিশাচাধিপতি কার্তিকের পূজা করতে পারেন। তবে কার্তিকের সেই রূপটির নাম সুব্রহ্মণ্য স্বামী কার্তিক। যারা ঐশ্বর্য লাভ করতে চান তারা গজবাহন স্বামী কার্তিকের উপাসনা করুন। যারা বিদ্যা, বুদ্ধি, খ্যাতি, যশ, প্রতিপত্তি, নাম এই সমস্ত অর্জন করতে চান তারা সরবণভব স্বামী কার্তিকের উপাসনা করুন। যারা কেবলমাত্র সৎসঙ্গ, আত্মিক উন্নতি, মোক্ষ, অধ্যাত্ম জীবনের উন্নতি চান তারা কার্তিকেয় স্বামীর ধ্যান করুন। যারা দীর্ঘদিন সন্তান নিয়ে নাজেহাল হয়ে রয়েছেন, নানানভাবে ডিস্টার্বড, সন্তানের ব্যাড বিহেভিয়ার, সন্তানের ছোট বড় কথা, তাদের উন্মার্গগামী ব্যবহার আপনার নাক কেটে দিচ্ছে, সমাজের কাছে আপনাকে অপমানিত করছে, সর্বোপরি আপনার সন্তানের নিজের জীবনটা নষ্ট হচ্ছে, তারা কুমার স্বামী কার্তিকের ধ্যান করুন এবং পূজা করুন। যারা চাইছেন চারিদিক থেকে আপনি প্রোটেক্টেড হয়ে থাকবেন, বিদ্যা, বুদ্ধি, যশ, ঐশ্বর্য, সর্ববিধ সুখ, টোটাল একটা পূর্ণাঙ্গ জীবন, তারা সম্মুখ স্বামী কার্তিকের উপাসনা করুন। যারা চাইছেন শত্রু পরাস্ত হোক, মরতে হবে না, কিন্তু শত্রু যেন মাথা নত করে আপনার কাছে আসে, আপনার সঙ্গে একটা আপোষ করে, শত্রুকে আপনি আপনার কনফিডেন্টে নিয়ে আপনার কাজ যেন করাতে পারেন, তারা তারকারী স্বামী কার্তিকের পূজার ব্যবস্থা করুন। যারা চাইছেন একটা বিশেষ ক্ষেত্রে আপনার প্রমোশন, একটা বিশেষ ক্ষেত্রে আপনার আয় বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সেটা নির্দিষ্ট দু একজনের জন্য বা একদল লোকের জন্য, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে, আপনার সহযোগী সহকারী হতে পারে, তারা সেনাপতি স্বামী কার্তিকের পূজা করুন। যারা চাইছেন আপনার দ্বারা আপনার স্ত্রী, আপনার প্রেমিকা, আপনার প্রিয় নারী যেন কোনোভাবে হার্ট না হয়, তারা যেন আপনার থেকে কিছুতেই দূরে সরে না যায়, আপনার প্রতি সবার যেন একটা আকর্ষণ তৈরি হয়, তারা ব্রহ্মশাস্ত্রী কার্তিকের ধ্যান করুন। যারা চাইছেন স্ত্রী উদ্দাম কামাতুর হয়ে আপনাকে শয্যায় আবাহন করুক, তারা বল্লী কল্যাণ সুন্দর স্বামী কার্তিকের উপাসনা করুন। যারা চাইছেন আপনার একটি সন্তান আছে, এমন অবস্থায় আরও একটা সন্তান হোক, কিন্তু সেই দ্বিতীয় বা তৃতীয় সন্তানটা হতে গিয়ে কোনো একটা প্রবলেম আসছে, সেটা আর্থিক হতে পারে, শারীরিক হতে পারে, সাংসারিক হতে পারে, যে কোনো, তারা বালস্বামী কার্তিকের উপাসনা করুন। যারা কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন প্রিয়জনের থেকে, ফিরে আসার আর কোনো উপায় নেই প্রিয়জন, সে স্ত্রী পুরুষ যাই হোক, তারা ক্রৌঞ্চ ভেদন স্বামী কার্তিকের উপাসনা করুন। যারা চাইছেন সর্ববিধ বিঘ্নের শান্তি হোক, কোনো কাজ করতে গেলেই কিছু না কিছু একটা বাধা এসে দাঁড়ায়, কাজটা হয়ে যাবার কথা অন্যের হয়ে যাচ্ছে, আপনার বেলায় যত দোষ, আপনার ক্ষেত্রেই যত বাধা, আপনার জন্যই যত নিয়ম, এ কি রে বাবা। তারা শিখিবাহন স্বামী কার্তিকের উপাসনা করুন। এই 16 জন কার্তিকেরই আলাদা আলাদা বীজ, আলাদা আলাদা ধ্যান, আলাদা আলাদা উপকরণ, আলাদা আলাদা মন্ত্রাদির উল্লেখ তন্ত্রশাস্ত্রে আছে। সেই সম্পর্কে পারঙ্গত এমন ব্যক্তিকেই আপনার পৌরোহিত্য করবার জন্য আবাহন করুন, নচেত Kartik Puja আপনার পাড়ার হুল্লোড়েরই একটা নামান্তর হয়ে যাবে, ফল কিছুই ফলবে না, অর্থ নাশ হবে।
এই কটা কথা মাথায় রেখে আগামী Kartik Puja আপনার মনোগত সংকল্পের অনুযায়ী যেন পূজা হয় সেই ব্যবস্থায় মন দিন।